এদিকে রাখেন চলি আমরা সেই
আসসালামু আলাইকুম, আমরা যাইতেছি এক বাসায় কাজ করছিলাম, টাকা দেয়নি, এখন যাইতেছি টাকা আনতে।
গতকাল একটা ভিডিও ব্লগ ভিডিও করছি, এই রাস্তা দিয়ে আসছিলাম, আলাদা বাসায় এনে গেছিলাম গতকাল। দেখেন কি পরিমাণ ধান ক্ষেত ফাঁকছে, অনেকে ফাঁকে নেই ধান।
ঘরের কথা কম ভাই, আমার
আম গাছ আছে কিন্তু এখন আম ধরে নাই, কিছুক্ষণ পরে ধরবো আর কি, কিছুদিন পর ওরা একটা টাইগার গাইতেছে। এটাতে সবেমাত্র ইট ইয়া করছে, এদিকে বালু নেয় আর কি, অনেক ট্রাক করে, তারপরে জাহাজ করে বালু নেয়, থেকে বালু নেয়। ওই যে পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে বালু নেয়। এসে একটা ভিক্ষু মানে কাটতে বা জাহাজে উঠায় আর কি, জাহাজে উঠায়।
এদিকে দেন, মোর এদিকে দেন, তারপরে জাহাজ, ভালো জাহাজ, ওগুলো জাহাজ
আর ওই বা জাহাজে উঠায় বালুগুলা, ওই ফাইবারগুলো দেখা গেছে। এখানে আসলে মানে অনেক প্রাকৃতিক বাতাসটা অনেক সুন্দর লাগতেছে আগে।
এগুলো আপনি বলেন এখন
এখন আমরা ঢুকবো গ্যারকের বাসায়, দরজা দিয়ে দেখি দরজা কি অবস্থা।
পুরো রাস্তা
যার পরে পাওয়া যাবে ভাঙা কিনা, ভাঙা হলে অবস্থা খাইলে হয়ে যাবে। এটা হলো গ্রাহকের বাসা আর কি, কাজ করেছি কিন্তু এখন টাকা দেয়নি, টাকা আনতে যাচ্ছি। রাস্তা তো পুরো অবস্থা খারাপ দেখা যাচ্ছে। আমি যতটা ভাবছিলাম ততটা না, অনেক খারাপ রাস্তাটা।
এখান থেকে ভালো
তাদেরকে এখান থেকে ভালো নেয়।
ঘুরে ঘুরে
সামনে নদীর পার অনেক সুন্দর লাগতেছে বাতাসটা। কিরে কমে যাস?
হঠাৎ আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে।
বসে আছে
এখান থেকে লঞ্চ যায় আর কি, বড় বড় লঞ্চ, নদী প্রায় মেঘনা নদী।
নদীর ঘাট কাছাকাছি, নদী বড় নদীর কাছাকাছি।
এখানে অবস্থা খাইল,
বালু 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 ভিডিও ক্লিক করেন না,
আমরা নামতে হবে, কিছু করার নাই, কারণ বালুর ভিতরে ওনা দেওয়া যাওয়া যাবে না।
সামনে দিকে বলেছি আমার গাড়ির সামনে যান, আমার গাড়ির সামনে যান, ভালো।
কি অবস্থা, এর মধ্যে দুইজন যা দেবো না, বুঝছেন কি রাস্তা এরকম ভালো রাস্তা পিছলা খায়, দুইজন হলে আরো তো পিছলা খায় যাইতে পারতাম না।
বালুর ভিতরে বাইক পিছলে খাই, সেজন্য নামিয়ে
গ্রাহকের বাসার সামনে আসে বসছি, ও বাইক নিয়ে সামনে গেছে বাসার সামনে, আমি রাস্তায় হাঁটতে এসি, ভালো তো সেজন্য। ওই দেখা যাচ্ছে দাঁড়িয়ে রয়েছে বাসার সামনে।
এখন এরপরে ভিডিও বন্ধ মানে কাস্টমার দেখতেছে ট্রাফিক ভিডিও পাই দিতে চেষ্টা করে ভিডিও।
এটা হলো বাসা তাদের। কোনটা এটা? কখন যাবেন এখন? বাজার এখন যাবেন নাকি? আচ্ছা,
বলছে দোকানে যেয়ে দিয়ে দিবে টাকা। কতক্ষণ পরে আবার ডাকছে।
কত হবে? কয়টা হবে?
হ্যাঁ কল দাও সেই, আমার তো মনে নেই।
আমার সঙ্গে করে যাকে নিয়েছি তার ফোনে টাকা নেই, আমার ফোন দেওয়া লাগছে, সেই জন্য বন্ধ করতেছি ভিডিওটা। মহিলা ডাকছে সেজন্য ভিডিওটা বন্ধ রাখছি। ডেকে বলতেছে 200 টাকা দে, আমি ভাবলাম 800 টাকা, মনে হয় 200 টাকা দে, সেই জন্য নেইনি, আসে পড়ছি।
আমরা এখন চলে যাচ্ছি। আর মাথার একটা ঘাউরা, মাথার তিন টাকা পাই আমরা 2400 টাকা দিয়েছি, আমাদের 800 টাকা। তাই 2400 থেকে 800 গেলে থাকে কত?
800 টাকা আমাকে দেয় 200 টাকা, সেই জন্য আমরা চলে যাচ্ছি।
ওই ইয়াতে যাবো, ওই ইয়াতে, আরে এই পেটা যাবো, এই পেটা যাবো।
কোন দিয়ে ঘুরিয়ে আন দিয়া। হুম ও তোমার কোন দিয়া
আমরা চলে যাচ্ছি।
কোন দিয়া যাবো?
এরকম
কি করে লোক না।
দেবো না, সেটাতে ভালো নাই।